বন্ধুরা, আমরা রামকালী মাতে যাচ্ছিলাম, যাওয়ার সময় এটা দেখেছিলাম। তখন এই পিলার দুটো, এই পিলার মধ্যে একটা দাস মাছি বসে আছে।
আর এই পিলার দুটো সম্পর্কে বলো, এই পিলার দুটো সম্পর্কে বলো।
এই পিলারগুলো অনেক পুরোনো পিলার। এই পিলারগুলো এই পিলারগুলো এখানে ভেঙে গেছে, মানে কাদা কাদা। সেই জন্য পিলারগুলো অনেক পুরোনো পিলার, ভাঙে না কোনোদিনও। এটা তুমি বুলেট প্রুফ কাজ দিয়ে দাও, হাতুড়ি বুলেট প্রুফ কাজ দিয়ে দাও এটাকে বাড়ি, বুলেট প্রুফ কাজ ভাঙবে, কিন্তু এটা ভাঙবে না, কারণ এটা কোনোদিনের পাথর। এই পাথরগুলো এত শক্ত যে তুমি জেসিবি দিয়েও উঠাতে পারবে না, জেসিবির মুখটাই ভেঙে যাবে, এত শক্তিশালী এই পাথরগুলো, কিছু দিয়েই ভাঙবে না। তোমরা যদি পৃথিবীর সবচেয়ে নীল তিমিকে ওখানে এনে দাও, তাও ভাঙবে না। বন্ধুরা, উল্টো দিকে আর একটা বড় পিলার আছে, সেটাকে দেখো, আমি দেখাচ্ছি। এটা ওরকম একই রকম, এটাকে ওরকম ভেঙে গেছে। এখানে না কিছু পড়ে টরে আছে। এখানে এখন ছাগল, এখানে এখন এটা এখন আগে আগে এখানে ঘুরতে আসতো, এখন আর বেশি আসে না। কারণ এখানে এখন শুধু এরকম গরু ছাগল এগুলো শুধু এখানে শুধু চাষবাস এগুলো সব হয়ে গেছে। এখানে সব কিছু সবাই খায়। এখন তো গরু ছাগলের খাওয়ার জায়গা হয়ে গেছে। এখন এখানে আর কিচ্ছু বাকি না। এখানে এখন অল্প, এখন অনেক অল্প লোক আসে, কম কম লোক। এখন এখানে শুধু চাষিরাই বেশি আসে। শিবলিঙ্গ
না, এমনি বলো,
বন্ধুরা, এই দুটোর পাশে একটা পুজো হয়, ওখানে কালী পুজো হয়। ওখানে একটা পাশে একটা, ওই পাশেই একটা বট গাছের নিচে একটা মন্দির আছে, আর একটা ওই মন্দির ওখানে একটা ছোট্ট একটা মন্দির আছে কবরের মতন, ওই মন্দিরটা পুজো হয়। আর ওখানে পুজো হয়, ওখানে কালী পুজো হয় ওখানে।
বলো।
বন্ধুরা, আমরা অন্য জায়গায় আরো কিছু দেখাবো।